মঙ্গলবার করণদিঘি ব্লকের করণদিঘী হাইস্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সৃষ্টি ফাইন আর্ট স্কুলের বার্ষিক পরীক্ষা। এই দিনের বার্ষিক অঙ্কন পরীক্ষায় টুঙ্গীদিঘী সৃষ্টি ফাইন আর্ট স্কুলের 154 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে। তার পাশাপাশি গত বছর সৃষ্টি ফাইন আর্ট স্কুলের 143 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। তাদের মধ্যে মোট ছয়টি শ্রেণীর পরীক্ষা হয়। ছটি শ্রেণীর মোট পরীক্ষার্থী 143 জন ছাত্রছাত্রী। তার মধ্যে দুইজন প্রথম স্থান এবং দুইজন দ্বিতীয় স্থান এবং দুইজন তৃতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান তৃতীয় বর্ষের ছাত্রী প্রীতি পাল, তার প্রাপ্ত 98 এবং পিয়ন্ত ক্লাস থেকে শ্রেষ্ঠা দাস, তার প্রাপ্ত নম্বর 98। দ্বিতীয় স্থান অধিকার করেছে আনুষ্মা সরকার, তার প্রাপ্ত নম্বর 98 এবং সুস্মিতা দাস, তার প্রাপ্ত নম্বর 97। তৃতীয় স্থান অধিকার করেছে দীপঙ্কর পাল, তার প্রাপ্ত নম্বর 97 এবং সীমান্ত মিত্র, তার প্রাপ্ত নম্বর 95। এই ছয়জনকে পরীক্ষা শুরু হওয়ার আগে কলকাতা চারুকলা সোসাইটির পক্ষ থেকে সার্টিফিকেট, মেডেল দিয়ে সংবর্ধিত করা হয়। এই দিনের বার্ষিক অঙ্কন পরীক্ষায় উপস্থিত ছিলেন কলকাতা চারুকলা সোসাইটির পরীক্ষক ও চিত্রশিল্পী গৌতম সাহা, পরীক্ষক পীযূষ দাস, করণদিঘী হাই স্কুলের প্রধান শিক্ষক নবনীল দে, সৃষ্টি ফাইন আর্ট স্কুলের প্রধান শিক্ষক গৌরব মহন্ত, টুঙ্গীদিঘী সৃষ্টি ফাইন আর্ট স্কুলের উপাধ্যক্ষ ও চিত্রশিল্পী বিজয় মণ্ডল, সম্পাদিকা মনিকা কুণ্ডু, শিক্ষক সঞ্জয় বিশ্বাস সহ সম্পাদক বরুণ দাস সহ ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। এই প্রসঙ্গে কলকাতা চারুকলা সোসাইটির পরীক্ষক গৌতম সাহার কি কি জানালেন শুনুন।
পরীক্ষা নিতে এসেছিলাম করণদিঘি হাই স্কুলে, সৃষ্টি ফাইন আর্ট স্কুল। আজকে তাদের বাৎসরিক পরীক্ষা হলো এবং গত বছর যারা হলো পুরস্কৃত হয়েছে তাদের পুরস্কারও প্রদান করা হলো।
আচ্ছা, এগুলো করার উদ্দেশ্য কি আপনাদের?
এটা উদ্দেশ্য হলো যে হলো তাদের ছেলেপেলেদের হলো একটা বিকাশ, ড্রয়িং শিখলে তার মানসিক বিকাশ এবং ভবিষ্যতে মানুষের যে আজকে বেকারত্ব আছে, সে এই হাতের কাজ শিখেও সেও আবার উপকৃত হবে, অন্যদেরকে শেখাবে। তাই ছেলেদের ব্রেনের তোমার হলো মানসিকও বিকাশ হবে।
যারা অভিভাবক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদেরকে বলি যে তারা যেন বাচ্চাদের পাশে দাঁড়ায় এবং তারাও যেন হলো বাচ্চাদের হলো উৎসাহ দেয়, তারাও যেন হলো এই শিক্ষা যেন অর্জন করে এবং এই মাঝখান থেকে না ছেড়ে দেয়। ভালো করে শিক্ষা অর্জন করলে ভবিষ্যতে তারা এটা ফলস্বরূপ দেখতে পাবেই।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
আজকে কোন দায়িত্বে রয়েছেন প্রোগ্রামে?
আজকে আমি প্রিন্সিপাল হিসাবে এসেছিলাম।
কিসে?
প্রিন্সিপাল হিসেবে, এক্সামিনার। ড্রয়িং করে, হ্যাঁ।
পরীক্ষার প্রিন্সিপাল?
হ্যাঁ।
এক্সামিনার।
এক্সামিনার।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor 8।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিংয়ের মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।